আরো চাপবে। পেরিমিটারটা ডান দিকেরটা আরো চাপবে, আরো আরো চাপবে।
খান হাসান, আনোয়ার হুসাইন।
Disqualified. Unfortunately disqualified.
ধন্যবাদ জানাই আপনাকে, সেই সাথে সাথে সিলেট বাইকিং কমিউনিটির লিডার শহীদ জামানকে যে আপনি এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেছেন। আসলে এটা এক ধরনের
আমরা সিলেট বাইকিং কমিউনিটি সবসময় বাইকারদের নিয়ে কাজ করি এবং বাইকারদের সেফটি নিয়ে কাজ করি। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই ইভেন্টটি আয়োজন করেছি। আজকের ইভেন্টটা হচ্ছে মূলত হচ্ছে বাইকারদের সেফটি নিয়ে এবং সচেতনমূলক একটি প্রোগ্রাম আমরা আয়োজন করছি, যেটার মধ্যে বর্তমানে বাংলাদেশে এফটিটির যে ক্রেজটা শুরু হচ্ছে, তারই ধারাবাহিকতা আমরা আজকে এফটিটি রেসিংয়ের একটা ব্যবস্থা করছি, যার মাধ্যমে ফিটনেস এবং দক্ষতা দুটাকে কাজে লাগিয়ে আজকে আপনাদের এই ইভেন্টটাতে তারা বাইক চালাবে এবং তাদের দক্ষতা আমরা পরীক্ষা করব।
আমরা হচ্ছে সিলেট বাইকিং কমিউনিটি, আমরা মোটরসাইকেল রাইডারদের সেফটি সচেতনতা এগুলো নিয়ে কাজ করি, প্লাস সামাজিক কাজ করি। তো আমরা আজকে একটা আয়োজন করছি মোটরসাইকেলদের যে দক্ষতা উন্নয়নের জন্য একটা অ্যাজ এ প্র্যাকটিস বা কোর্স টাইপের, যেখানে যারা রাইডাররা আছে তারা কীরকম দক্ষ, এটার মাধ্যমে আমরা একটা প্রতিযোগিতা নির্ধারণ করেছি, যেটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে তাদেরকে 50,000, 30,000, 20,000 ওইভাবে প্রাইজ মানিও আমরা সিলেক্ট করেছি আর কি। তো এটার মাধ্যমে মোটরসাইকেল রাইডারদের বিভিন্ন ধরনের চালনায় যে ত্রুটিগুলো আছে বা বিচ্যুতিগুলো আছে এটা বেরোয় আসবে আর কি। আর এটা সম্পূর্ণ স্পন্সর করছে এসিআই মোটরস স্পন্সর করেছে আর ইয়ামাহা বাংলাদেশ। আর আমরা আজকে সারাদিন ব্যাপী এটা করবো এবং বিকালে আমাদের এই যে যারা পার্টিসিপেট করে তাদেরকে বিভিন্ন ধরনের পুরস্কার দেওয়া হবে আর কি। এতে মোটরসাইকেল যারা বাইকার তাদের অনেক ডেভেলপ হবে মোটরসাইকেল চালানো এবং সেফটি যে কতটা গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো তারা বুঝতে পারবে।
আমরা শ্রীমঙ্গলে আমাদের এত বড় একটা ফেস্টিভ্যাল করা হয়েছে ইয়ামাহার কোম্পানির পক্ষ থেকে। তো আমরা শ্রীমঙ্গলকে রিপ্রেজেন্ট করার জন্য আমার ভাই, ছোটো ভাই ছিল, রাদিন ছিল, আমরা ছিলাম। আমরা চেয়েছি যথেষ্ট পরিমাণ যে ফার্স্ট হওয়া বিষয় না, আমরা অংশগ্রহণ করেছি যেন আমরা লাইফে আরও সব কিছুতেই অংশগ্রহণ করতে পারি। তবে ধন্যবাদ।